আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে বেশ ভালোই আছি। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি এসপিএফ ডেইলি লাইফ থেকে শারমিন বলছি। তো এই যে সকালবেলা আমি জাউ ভাত রান্না করেছিলাম, যেহেতু অনেক গরম আর এটা যেহেতু ঝাল মিষ্টি কিছুই না, শুধু লবণ দিয়ে জাউ ভাতটা রান্না করা হয়। তো এটা খাওয়া কিন্তু স্বাস্থ্যর জন্য খুবই ভালো। এই গরমে মানে শরীরের কোনো রকম কোনো ক্ষতি হয় না, বরঞ্চ উপকার হয়, শরীর ঠান্ডা থাকে। তো ভাবলাম যে আজকে একটু জাউ ভাত রান্না করি, সাথে চিংড়ি মাছের ভর্তা করেছি, সেটাও ঝাল কম দিয়ে, কারণ বেশি ঝাল কিন্তু গরমে খেতে খেলে পরে অস্বস্তি লাগে। আর এখানে যে আমি বারান্দার সামনে বসেই খাচ্ছি, ফ্যান ট্যান কিছু চালাইনি, কারণ এত সুন্দর বাতাস ছিল মানে বাহিরে যে আমার বারান্দার গাছগুলো মানে বাতাসে খুব নড়াচড়া করছিল। আর মানে সব কিছু যে বিছানার চাদর টাদর সব উঠছে বাতাসে, এতটা বাতাস, অনেক বাতাস, তারপরেও কিন্তু মানে প্রচুর গরম, সারাক্ষণ মনে হয় যে শরীর ভিজাই থাকে, প্রচুর শরীরে ঘাম দিচ্ছে এরকম। এত পানি খাওয়া হয় সারাদিনে, মানে অতিরিক্ত যেহেতু গরম। আর আমি খাওয়া দাওয়াটা শেষ করে তারপরে রান্না করে নেব। সকালবেলা আমার শাশুড়ি অনেক অসুস্থ হয়ে গেছে, সে মানে বাড়িতেই ছিল গত পাঁচ ছয় মাস আগে, তা একটা স্ট্রোক করেছিল, তারপরে সে মোটামুটি অনেক অসুস্থ। পরে বাড়িতে নেওয়ার পরে বেশ মোটামুটি ভালো ছিল আর কি, হাঁটাচলা করতে পারতো এরকম, খাওয়া দাওয়া করতে পারতো না আর কি। তো ইদানিং সে আবার অতিরিক্ত মানে শরীর খারাপ হয়ে গেছে, কারণ ওই যে খাওয়া দাওয়া না করতে করতে আবার শরীরটা অনেক বেশি খারাপ হয়ে গেছে। তো তাকে ঢাকাতেই নিয়ে আসা হয়েছে। আর আমরা যেহেতু উত্তরা থাকি, তাকে ভর্তি করা হয়েছে গ্রিন রোড বা ওই দিকে আর কি। তো এজন্য দেখা যায় কি উত্তরা থেকে কিন্তু গ্রিন রোড জায়গাটা বেশি না হলেও ঢাকা শহর যেহেতু জ্যামজট থাকে, সময় লাগে প্রচুর। আর যেহেতু অনেক গরম আর রৌদ্র, আর এত গরমে হিজাব বোরখা পরে বাইরে গেলে তো মানে কথাই নেই, পুরো শরীর ভিজা থাকে, মানে ঘামে একেবারে ভিজে যায়। তো আমরা বের হয়েছি এখন বেলা দুইটার মতো বাজে আর কি। আমাদের যেতে তেমন একটা সময় লাগেনি, যেহেতু ঢাকা শহরে এখন অনেক ধরনের রাস্তাঘাটই তৈরি হয়েছে। তো এই যে উপরের যে রোডগুলো আছে ওইগুলো দিয়ে আমরা আর কি যাচ্ছি।
তো সময় অনেকই কম লাগছে। আর এই যে আমরা কিন্তু চলে আসছি এখানে। তো এখানে সবাই আছে, সে যেহেতু অসুস্থ আর তার যেহেতু আল্লাহর রহমতে সাতটা ছেলে আর একটা মেয়ে, তো তাদেরও তো ছেলে মেয়ে আছে। এই যে নাতি নাতকুরের অভাব নেই তো মাশাল্লাহ। তো সবাই দেখা যায় হসপিটালে মানে একটা রুমে মানে অনেক লোকজন থাকে, তার যে রক্তে তারাই মানে বাহিরের লোকের প্রয়োজন হয় না এতটা। এই যে সবাই বসে আছে, আরও কিন্তু আছে, ওরা বাহিরে আছে আরও। তো এবার যে তাকে নিয়ে আসছে, আমি
বুধবারই আসছি, তারপর আর আসা হয়নি।
আসা হয় না। আর আজকে হলো শনিবার, যেহেতু ফারদিনের বাবা ওই জায়গায় আছে এই জন্য আমি যেতে পারতেছি না, কারণ একা একা যেতে আমার একটু ভয়ই লাগে। তো আপনারা সবাই আমার শাশুড়ি মার জন্য দোয়া করবেন, সে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাসায় আবার চলে আসতে পারে। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমার শাশুড়ি মার জন্য একটু বেশি করেই দোয়া করবেন। তো আজকের মতো এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।